আল্লাহ পাক যে এত বন্দা বানাইছে সারা দুনিয়াতে এখন প্রায় মানুষ আছে এই আল্লাহর বন্দা আল্লাহ পাক দায়িত্ব কি এই সাতশো কোটি বন্দার সবাই রে নেন নাকি কোনো নির্ধারিত মানুষের নেন একটা মা বাপ যদি সন্তানের দায়িত্ব নেয় তাইলে ওই সন্তানের কিন্তু অভাব থাকে না মা বাপের থাকতে পারে অভাব কিন্তু সন্তানের থাকে না ঈদ আইলে মা বাপ জামা কাপড় না কিনলেও সন্তানেরটা কিন্তু মা বাপ ব্যবস্থা করিয়া দেয় যেহেতু সন্তানের দায়িত্ব মা বাব নিছে আল্লাহ পাকের এই সাতশো পুঠি বন্দার মধ্যে আল্লাহ পাক কি সবার দায়িত্ব নেন কিনা যদি না নেন তাইলে কার দায়িত্ব নিছে যদি নিয়া থাকে মা বাপ যেরকম সন্তানকে হেফাজত করে আল্লাহ যার দায়িত্ব নিছে তার হেফাজত আল্লাহ করেনি মা মতো না এটা হাজার গুণ বেশি হইব তা কেরুম বেশি এই এটা এক মিনিটে বলুন আল্লাহ পাক বলেন আমি আমার সব বন্ধাগো গার্জিয়ান না আল্লাহু আলিয়াল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর আমি আল্লাহ আমার ওই বন্ধাগো গার্জিয়ান যারা অন্ধকার পথ ছেড়ে দিয়া আলোর পথে আসছে তাদের গার্জিয়ান তাহলে আপনি যদি কারো গার্জিয়ান হই হন আপনি কি মা বাপের মতো উপকারে আইয়েন মা বাপ যেরকম সন্তানের উপকারে আইয়ে না একটু বেশি আল্লাহ পাক বলেন আমার বন্ধা আমি যার গার্জিয়ান হই তার তো দুনিয়া এবং আখেরাত কোথাও কোনো প্রকারের ফেরেশান হইতে হবে না মা বাপের দেওয়া হয়েছে শুধু দুনিয়াতে কবরে যায় মা বাপ আমার কিছু করব এরপরে মা বাপ কি দুনিয়া তো আমার সব চাহিদা মিটাইতে পারে আর যার দায়িত্ব আল্লাহ পাক নেন আল্লাহর যে বন্দা ওনার সব কিছু আল্লাহ পাক দেখেন যেমন দেখেন আজকে যিনি মারা গেলেন আতা উল্লাহ হাফিজ জি রহমতুল্লাহ আলাই ওনার আব্বা হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই উনি আল্লাহ নিছিলেন ছিলেন ওনার গার্জিয়ান ছিল আল্লাহ পাক ওনার দিকে আল্লাহ কেমন খেয়াল রাখছে জানেন উনিশশো চৌরাশি সাল বা পঁচাশি সাল কোন সালে যেন উনি ইলেকশনটা করছেন উনি বটগাছ মার্কা ইলেকশন করব ইলেকশনের প্রচারণায় যাইব ভোলা তো ভোলার মানুষ ধর্ম প্রাণ আগে থেকে তখন বরিশাল ভোলা দোনো জায়গা থেকে ঢাকারে জানানো হইল এরশাদ তম মিলিটারি সরকার মাত্র গণতন্ত্র কোন রকম দিতে আছে দিতে আছে ভাব হানা দিয়ে দিছে দেহে দেয় হয় না পরে আবার দিছে একটা মার্কা দিয়া ভোট রাঙ্গ তো যাই হোক হাফিজুর রহমতুল্লাহ নির্বাচনী প্রচারণায় যাবেন বোলা বলাম আমরা প্রচারণা করলেন লক্ষ্য উপরে মানুষ ভোলা ময়দান ভরে গেছে আসলের পরে বয়ান করবেন হাফিজ পরিশালতে জানা জানান হইল ঢাকারে বলার মানুষ এমনি ধর্মপ্রাণ যদি হাবিজি হুজুর আসতে পারে একটা ভোট লাঙ্গল মার্কায় না সব হাবিজি হুজুর আটকানো হোক উনি যেন না আসতে পার ঠিক রাত্রি পুরা লালবাগ গ্রাউকিরা কলেজ দি দিয়া হাবিজি হজুর যেন বরিশাল বলা না যাইতে পারে দুপুরের মধ্যে খবর হয়ে গেল জোহরের নামাজের সময় যে হাবিব জিহজুর আসতে পারবে না জহরের নামাজ ফিরিয়া কান্নার রোল ফেড়ে গেছে আয়দি মানুষের দাওয়াত দিলাম লক্ষ লক্ষ মানুষ চলে আসছে এখন মানুষ যে কি যিনি সবচেয়ে মরব্বি ছিলেন হাবির হুজুরের খাস মানুষ ওনাকে দায়িত্ব দেওয়া হইল হুজুর এখন বক্তব্য চলতে থাকো আসরের নামাজের পরে আপনি মাইক নিয়ে মানুষে বলে দিবেন দেশের পরিস্থিতির কারণে হাফিজুজুর আসতে পারেন না হাফিজুজুরকে গৃহবন্দী করা উচিত তখন মানুষ আরাম করে ঘুম না কারণ এরকম তো হয় আসরের নামাজ পড়ে আরেকটা কান্দাকাটি হইল মসজিদে এখন সবাই মাঠে চলে গেছে লাক লাখ মানুষ ওলামাইকার স্টেজে ভরপুর যে হুজুর দায়িত্ব দিছে হুজুর এই মাইকের সামনে মাত্র গেছে এই কথা শুরু করব। এমন সময় দেখে পিছন দিক দিয়া সিঁড়ি দিয়া হজরত হাবিজ জুজুর রহমতুল্লাহ উঠতে আস কি ময়দান গরম হয়ে গেল হাবিজ জুজুর চলে আসছে

আল্লাহিক জুল্লে দিন আহ মানুহ শৰীৰ হুমিনা জুলুমাত ইলান্লু আমার বন্ধা আমি আমার এই সমস্ত বন্ধা গুলাইছে জারা অন্ধকার পথ চাই ৰা আলোর পথে আছে কেমন আলোর পথে আসছে জানেন আলোর পথে আসছে আজকে যিনি মানে গেছে না এটা উল্লেসা শুনি বলেন আমি আব্বার সাথে হজে গেলাম ডাকাই আর ভটেত্তে বিমানে যখন উঠছি আব্বা আমার বাবতে আছে আত্মা একটু কোরআন শরীফ পর না আর তোমার তো যদি খারাপ লাগে তাইলে তুমি শুনো আমি বলেন আব্বা কোরআন শরীফ তালা শুরু করলেন আমি ঘুমাই গেছি জিদ্দা যাইয়া বিমান থেকে যখন নামছি তখন আব্বা আমার বলতেছেন আতাউল্লাহ আল্লাহ রহমতে কোরআন শরীফ খতম বলছি যেদিন বাড়িতে আসবো জিদ্দাইয়ার ফোটে আইসা একটু দেরি হইতেছে বিমান ছাড়তে উনি বললেন আতাউল্লা চলো আমরা একটু কোরআন শরীফ পড়ি তুমিও পড়ো আমিও পড়ি রমজান আব্বা কোরআন শরীফ পড়তেছেন এর মধ্যে ডাক পড়লো বিমানে উঠার বিমানে উঠলাম আব্বা কোরআন শরীফ পড়তেছে আমি ঘুমাই নিস আব্বা কোরআন শরীফই পড়তেছেন ডাকা ইয়ার পড়ে বাহির হই যখন তখন আব্বা আমাদের বলতেছে আতাউল্লা আল্লাহ রহমতে কোরআন শরীফ খতম হয়েছে আমার ওস্তাদ মাওলানা শেখুল হাদিস তাজুল ইসলাম সাহ দামাক বারা কাতুমুল আলিয়া ওনার কাছে আমি দুইটা জিনিস পাইছি এক হইলে ওনারে কিতাব মতালায় পাইছি অবসর পাইলে ওনারে আমি কোরআন তলাতে পাইছি আল্লাহ পাক আমার কে জিনারা জীবিত আছেন হজরতে হাফিজি হুজুরের মতো কবুল করুক বলেন আমি এবং এই মাহাপীঠকে কবুল করুক যারা এই বিশাল আয়োজন করে আল্লাহ ওনাদের যত হাজত আছে আল্লাহ পূরণ করে দেখ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি